কোনোদিনও সম্ভব না। আপনি তো ঢাকায় থাকেন, আপনি যেখানে থাকেন ওই জায়গায় জীবনে একটা গাছ লাগাইছেন। ঢাকা শহরে তো লম্বা লম্বা গল্প দিতেছেন, গাছ লাগান, পরিবেশ লাগান, নিজে তো থাকেন এসির ভিতর, আবার আইসেন গাছ গাছ নিয়ে লেকচার দিবার। আমার কাছ থেকে শুনে যান, আমার কাছ থেকে শুনে যান। আপনি নিজে লেকচার দিতেছেন যে গাছ লাগাতে হবে, ঢাকা শহরে থাকেন, ফিলাট বাসায় চাকরি করেন সরকারি, জীবনে একটা গাছ লাগাইছেন। সেই গাছ বের পায় না, বের পায় না, সেই গাছ কাটি বেচে খাইয়ে ফেলাইতেছে, কিন্তু নিজের নাতি যে কি গাছ বেচবি, নিজের নাতি যে গাছ বেচে কি খাবি, সেই জন্যই দুটো গাছ লাগানোর কোনো ক্ষমতাও নাই, কোনো চিন্তাও নাই। তো দেশে গরম পড়তেছে কি জন্য ঠিক পাইতেছেন না?
ভাই, এই যে ফাঁকা মাঠের মধ্যে বসে রইছেন, কাজ করে তো হাঁপাই দিছেন, তো এতই যে গরম পড়তেছে, এই গরম পড়ার কারণ কি রে ভাই?
এই গরম পড়তেছে কি জন্য ঠিক পাইতেছেন না? আমি ঠিক পাইতেছি। আপনি দেখেন, এই কাম হরবার আসে, আমরা যখন ছোটোকালে কাম হরবার আসতাম এই মাঠে কিসের নিয়ে, এই বিভিন্ন জায়গায় জায়গায় এখানে যে পিচারা গাছ ছিল, পিচারা গাছ চেনেন?
পিটারা গাছটা কি রে ভাই?
পিচারা গাছ মানে যে ডুমুর গাছ, ডুমুর গাছ বড় ছিল। কিসের নিয়ে যখন নাস্তা খেতাম, নাস্তা খাওয়ার সময় ওই পিচারা গাছের নিচে বসতাম না, হ্যাঁ, সেই পিচারা গাছ ধান কি তার জন্য বেঁচে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ।
তা কৃষির ভিতর বসে আপনি ঠান্ডা পাবেন। আর এই যে একটা জিনিস খেয়াল করছেন, ওই যে কুটিকালে যে আমরা যখন ওই যে মেলা হয়তো বৈশাখের, বৈশাখের মেলা হলে ফের এরকম ছুরি কি ছুরি বানাতাম আমরা রাত দিয়ে, রাত দিয়ে ছুরি বানায় বড় বড় আম গাছ ছিল এলাকায়, সেই আম গাছের তলে বসে আম ওই কুচি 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 আম আমার পাইরে পাইরে আমার কুচি কুচি করে খাইতে লবণ দিয়ে খাতাম না, কৃষি ওই তখন তাপ লাগতো, গরম লাগতো না।
হ্যাঁ। হ্যাঁ। না,
সেই এখন দেখেন তো এলাকায় বড় একটা কোনো আমের গাছ আছে নাই, একটা ডুমুর গাছ নাই, একটা আমের গাছ নাই, তারপরে একটা পাহর গাছ নাই, তারপরে একটা বটের গাছ নাই।
বট গাছ
বটের পাতা দেখেন না, বট গাছের এইরকম এরকম পাতা মোটা, বট গাছের যেরকম দাঁড়িয়ে হয়, দাঁড়িয়ে ধরে ঝুল দিতাম স্কুলিতে আসার সময়, সেই সেই বট চলাই ঠান্ডা, সেই এখন কি বট বট গাছ আছে?
আর বটতলা ঠান্ডা নিচে, বট গাছ তো এখন দেখাই যায় না।
তাইলে এখন তাপমাত্রা কি জন্য বাড়তেছে, কি জন্য গরম বাড়তেছে? সৌদি আরব এসছে নাই আমাদের দেশে এখন তাপ বেশি, মরুভূমি ইচ্ছে বলে আমাদের দেশে এখন তাপ বেশি হয়েছে, আজকের খবরে দেখলাম। তাহলে আমাদের দেশ তো ভাই মরুভূমি, তো আল্লাহর গজব, আল্লাহ তো গজব দিবি, সব কিছু একা খাইয়ে ফেলালি। এই গাছ গাছালি বড় বড় এক ধরনের লোক আছে দেখবেন প্রত্যেক গোষ্ঠীতে, প্রত্যেক গ্রামে, ওর বাপের বুসি জীবনে একটা গাছ লাগায় না, কিন্তু গাছ কাটার উস্তাদ। নিজে দাদার কালে গাছ বেছে খাইয়ে ফেলাইতেছে, নিজের বাপ দাদা গাছ একটা লাগাই থুইছিল, এত মোটা হয়েছে, সেই গাছ বের পায় না, বের পায় না, সেই গাছ কাটি বেছে খাইয়ে ফেলাইতেছে, কিন্তু নিজের নাতি যে কি গাছ বেচবি, নিজের নাতি যে গাছ বেচে কি খাবি, সেই জন্যই দুটো গাছ লাগানোর কোনো ক্ষমতাও নাই, কোনো চিন্তাও নাই। তো দেশে গরম পড়তেছে কি জন্য ঠিক পাইতেছেন না? গাছ থাকলে তো গরম পড়তো, হ্যাঁ, দেখেন তো গাছ যেখানে আছে সে জায়গা তো গরম নাকি।
অক্সিজেন
হুম। আর ওই যে দেখেন গাছ থাকলি যে অক্সিজেন দেয়, অক্সিজেন হলে তো আর এত গরম পড়তো না। না থাকলে পারে বড় বড় গাছ না থাকলে পারে বাতাস কহেন আসবি? হুম, কহেন আসবি বাতাস? বড় বড় গাছ না থাকলে বাতাসের কোনো খবর আছে? বড় বড় গাছ কাটিয়ে ফেলাবেন, বট গাছ থাকবি না, পাহর গাছ থাকবি না, জুমের গাছ থাকবি না, আর আপনি করতেছেন গরম কে, এত গরম কে? ক্যা আপনি জানেন না? আমরা যে বিজ্ঞান বইতে পড়ছিলাম যে যেসব গাছে সারা বছর পাতা থাকে, যে পাতা মরে না, গাছ সারা বছরই পাতা ওই যে সবুজ থাকে, ওই গাছ কিন্তু বেশি অক্সিজেন দেয়। যেমন কাঁঠাল গাছ, তারপরে এই বট গাছ, তারপরে এই দেবদারু গাছ, এরকম তো মেলা গাছ আছে। এই গাছ কিন্তু বেশি লাগাতে হবে। তাল গাছ, তাল গাছেও কিন্তু পাতা কোনো সবসময় থাকে। খেজুর গাছ দেখেন তো, খেজুর গাছ নাই, তাল গাছ নাই, বট গাছ নাই, তো গরম পড়বি না তা কি করবি মানুষ? করবি কি মানুষ? যেটাই ওই যে তাল গাছ কেটে খুঁটি দিয়ে ঘর দেয়, বট গাছ কাটিয়ে ফেলাইতেছে। বট গাছ তো বেশিরভাগই সরকারি জায়গায়, সেটাও তো কাটিয়ে ফেলায় মানুষ, রাতের আধারে গাছ কেটে ফেলায়, শুনি খবরে, টিভিতে দেখায়। তাহলে সব কিছু কাটিয়ে ফেলাবেন, আবার ঠান্ডাও চাবেন, এই যে তো ভাই একসাথে আপনি পাবেন না। এটা একটা গাছ তো জীবনে লাগান না, গাছ লাগানোর জায়গা আছে, একটা ফিলাট কিনতে তো আপনার জীবনে সবটা চলে গেছে। দিয়ে এই যে গরম কমাবাচ্চান, গরম গাছ লাগাই। এখন আপনি ঢাকায় থাকেন, কি গাছ লাগাবেন? আপনি ছাদে ছাদ বাগান করবেন, ছাদের উপর যেখানে যে জায়গা আছে ওখানে লাগান। ওই ছাদ কৃষি করে নাকি শাইখ সিরাজ দেখায় না টিভিতে দেখি, ঢাকা শহরে অনেকে ছাদ কৃষি করছে, অনেকে তো সিএনজির উপরেও গাছ লাগাইছে দেখি। তা একজন যদি সিএনজির উপর গাছ লাগাতে পারে, আপনি আপনার ওই ছাদের উপর লাগাতে পারবেন না?
তারপর যে টব ঝুলে ঝুলে।
এত এত লেকচার না দিয়ে কথা না কয়ে গাছ লাগান। এই যে আষাঢ় মাস আসতেছে, আমি কইতেছি না এই চৈত্র মাসে গাছ লাগান, মানে গাছ লাগালে মরিয়ে দাঁড়াস দাঁড়াসে ধরে থাকবে না সাপের মতো। গাছ লাগাবেন। এই আষাঢ় মাস আসতেছে, এই যে বৈশাখ মাস, বৈশাখ জ্যৈষ্ঠী, বৈশাখ জ্যৈষ্ঠী, এরপরে আষাঢ়, আষাঢ় মাসে গাছ লাগাতে হবে। গ্রামে আইছেন, গ্রামে যতটুকু বাপ করলে বাবার দাদার কালে জায়গা আছে লাগাইতে হয়ে যাবেন। ঢাকায় যে ছাদের উপর লাগাবেন, প্রত্যেকে লাগান, যদি গরম না কমে।